আসসালামু আলাইকুম, ভার্টেক্স লিফট অ্যাসেম্বলিং ইন্ডাস্ট্রিতে সকলকে স্বাগতম। সম্পূর্ণ নিরাপদ, টেকসই, অটোমেটিক এবং লেটেস্ট জেনারেশন ইকুইপমেন্টসে তৈরি আমাদের লিফট। আমাদের ব্র্যান্ডসমূহ LINVOL Midea Group, Fuji Sigma Sany Shanghai, XJ Schindler, Ningbo CONIC, VerSun B D. আমাদের লিফটের মূল্য তালিকা: তিনশো কেজি চারজন ছয় ফ্লোর এগারো লক্ষ টাকা, চারশো কেজি পাঁচজন ছয় ফ্লোর এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা, চারশো পঞ্চাশ কেজি ছয় জন আট ফ্লোর বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয়শো ত্রিশ কেজি আট জন দশ ফ্লোর চোদ্দ লক্ষ টাকা, আটশো কেজি দশ জন বারো ফ্লোর পনেরো লক্ষ ষাট হাজার টাকা, এক হাজার কেজি পনেরো জন ষোলো ফ্লোর বিশ লক্ষ টাকা, তেরোশো পঞ্চাশ কেজি বেড লিফট দশ ফ্লোর পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার হাজার কেজি কার্গো লিফট পাঁচ ফ্লোর চব্বিশ লক্ষ টাকা, দুইশো কেজি হোম লিফট দুই ফ্লোর দুই লক্ষ টাকা, পাঁচশো কেজি কার্গো লিফট দশ ফ্লোর নির্মাণাধীন ভবনে সুপারভিশনের জন্য এবং পুনরায় অন্যত্র ব্যবহারযোগ্য চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। This price valid up to August two thousand twenty five. বিশ দিনের মধ্যে সম্পূর্ণ লিফট সরবরাহ এবং ইনস্টলেশন করা সম্ভব। Specifications: drive machine, gearless, geared machine, C E certified. Controller original Monarch Nice three thousand V V V F controller, C E certified. Automatic দরজা অরিজিনাল সুজো ইসাইন সিই সার্টিফাইড। অন্যান্য সরঞ্জাম: guide rail, steel wire rope, speed governor, guide shoe, emergency safety gear, C O P, L O P, push button, display, buffer, levelling switch, limit switch এবং অন্যান্য সব C E certified. Cabin stainless steel, mirror etching finished, A R D automatic rescue device. এছাড়াও মেইন মেশিনের ওয়ারেন্টি পাঁচ বছর এবং অন্যান্য যন্ত্রাংশের ওয়ারেন্টি এক বছর। পারফরমেন্স সম্পূর্ণ নিরাপদ, দ্রুত ও স্মুথ অপারেশন। লিফটের সকল ধরনের সরঞ্জাম পাওয়া যায়। এছাড়াও আমরা গার্মেন্টস ও বিভিন্ন ফ্যাক্টরিতে মালামাল বহনের জন্য ফায়ার রেটেড দরজা সহ লিফট সরবরাহ করে থাকি। বিস্তারিত জানতে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন zero one three four double zero four double zero two zero অথবা zero one seven nine two one two five seven double four এই নাম্বারে।